হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন প্রায় 7টার বেশি বাজে। তো চুলায় রান্না বসাইছি, ভাবলাম আমার রান্নার একটু টুকিটাকি কাজ আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে ডাল রান্না করব, আর খেসারি ডাল দিয়ে বড়া বানাবো, আর শুটকি মাছ ভর্তা করব, আর আম দিয়ে টক রান্না করব। তো চুলায় ডাল বসাইছি, ডালটা সিদ্ধ দিয়ে থাক, আমি আমার ফার্মে যাবো, কারণ এখন মুরগির কাজ করতে হবে, মুরগিকে জল দিতে হবে। তো বন্ধুরা, আজকে মুরগির জায়গাটা বড় করে দেওয়া হয়েছে, কারণ এখন বাচ্চাও বেশি আর গরমের জন্য তো বুড়ারে বেশি দিন রাখা যায় না, এর জন্য আজকে জায়গাটা বড় করে দেওয়া হয়েছে। তো এখানে 10-12 দিন বয়স পর্যন্ত থাকবে, তারপর আস্তে আস্তে একটু একটু করে জায়গা বাড়ানো হবে। তো কয়েকটা পাত্রে জল শেষ, আবার কয়েকটা পাত্রে জল আছে, তার মুরগিগুলোকে জল দিব। তো ইদানিং মুরগির কাজ, সংসারের কাজ আর দোকানদারি, এইভাবে দিন চলছে। এখন বেশি জায়গা তো এর জন্য মুরগি কম মনে হইতেছে, ফাঁকা ফাঁকা লাগতেছে। আস্তে আস্তে বড় হবে। এখন তো কত ছোট ছোট, আর এক সময় কত বড় হয়ে যায়, মাত্র 30-35 দিনের ব্যবধানে। তো ঠিক আছে, রান্না বসাই আসছে, এখন তাড়াতাড়ি করে মুরগির কাজ করে আবার রান্নায় চলে যাই। তো এখন মুরগিগুলোকে ওষুধ মেশানো জল দিয়ে দিলাম। তো এখন কাজ করলে আবার রাত 12টা 12:30টায় কাজ করলেই হবে। তো ইদানিং আবহাওয়া একটু ঠান্ডাই ছিল, বৃষ্টি বৃষ্টি ছিল, কিন্তু আজকে আবার হঠাৎ করে গরমটা বেশি। তো বন্ধুরা, তাড়াতাড়ি করে মুরগির কাজ করে আসি। এসে দেখি যে ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালটা সোমবার দিয়ে ভাত রান্না হয়ে গেছে, ডাল রান্না হয়ে গেছে, চুলায় আমের টক বসাইছি। আর এইদিকে খেসারি ডালে বড়া বানাবো, এর জন্য পাটায় বাইটা নিতেছি। তো বন্ধুরা, পাটাটা কেনার সময় আমি বুঝি নাই, ভাবছি যে ছোট সংসার অল্প রান্না বান্না, তাহলে হয়তো ছোট পাটা কিনলে হবে। মানে এত ছোট পাটাটা হয়েছে যে কোনো কিছু বাটনা বাটতে কষ্ট হয়, একটু বড় জিনিসে কাজ করে আয়েস হয়, আরাম হয়। তো এখন খেসারি ডালে বড়া বানানোর জন্য ডালটা পাটায় বেটে নিছি। তো একটু বেশি পরিমাণে পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ গুঁড়ো, লবণ সব কিছু একসাথে মেখে বড়া ভেজে নিব।
তো এদিকে শুটকি মাছ ভর্তা করার জন্য পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর শুটকি মাছগুলো ভেজে নিছি, এখন পাটায় বেটে নিব। তো বন্ধুরা, শুটকি মাছ ভর্তা খেতে তো ভালোই লাগে, নাম শুনলে জিহ্বায় জল আসে, কিন্তু ভর্তা করা বাটাবাটি এগুলাই কষ্ট। কাজ একদিকে করতে গেলে আবার একদিকে নষ্ট হয়ে যায়। তো শুটকি মাছটা বাটায় বাটতে নিছি, আর এদিক দিয়ে যে বড়াটা চুলার উপরে ছিল এক সাইডে বেশি লাল হয়ে গেছে। তো বন্ধুরা, আমার রাতে রান্না কমপ্লিট, একদম সাধারণ আর সাদা সিধে রান্না। তবে আজকের খাবারগুলো অনেক মজার, কারণ শুটকি মাছ ভর্তা, গরম গরম খেসারি ডালের বড়া। তবে সব বড়ার মধ্যে খেসারি ডালের বড়া খেতে বেশি মজা। আর সরিষা দিয়ে আমের টক, এখন আমগুলো আঠি হয়ে গেছে, কাটতে কষ্ট হয়। আর হচ্ছে মুসারির ডাল। তো রান্না কমপ্লিট। আজকে এক ভাই খাবে আর আমরা খাবো, তো সবাইকে খেতে দিয়ে তারপর নিজে খাবো। তো বন্ধুরা, আজকে কিছু বলার নেই, কারণ শুটকি মাছ ভর্তা দারুণ মজার, তো খুব মজা করে স্বাদ করে খাইতেছি। তো বন্ধুরা, ইদানিং আমের টক খাইতে এত বেশি মজা লাগে। তো দেখতে দেখতে কাঁচা আমের সিজনই যাইতেছে, কিন্তু একদিন আম ভর্তা খাওয়া হয় না এবার। তো বন্ধুরা, এখন রাত প্রায় 10:30টার কাছাকাছি। তো নিজেদের খাওয়া শেষ করে এখন আসছি খরগোশগুলোকে ভাত দেওয়ার জন্য। তো যখন আমি ভাত দিতে আসি, দেখেন কেমন ছোটাছুটি শুরু করে দেয়, মনে হয় যে কার আগে কে খায় এই অবস্থা। তো খরগোশের জন্য ডাল দিয়ে ভাত মেখে আনছি, দেখেন কেমন মানে বাটির চারি সাইড দিয়ে এক একজন খাওয়া শুরু করে দেয়, মনে যে কত খিদা, সারাদিন না খাওয়ায় রাখছি। তো ভাত দিয়ে দিলাম, আর খরগোশের জন্য ঘাসও আছে, ঘাস দিয়ে দিব, সারা রাত মজা করে খেতে থাকবে। তো এইদিকে আমার শূন্য গোয়ালঘর পড়ে আছে, একেবারেই ফাঁকা। তো বন্ধুরা, গরু পালন করা অভ্যাস, অনেক দিন ধরে গরু পালন করা হয়, তো গরু ছাড়াও ভালো লাগে না, মানে গরুর কাজ করা ছাড়া ভালো লাগে না। কিন্তু দেখা যাক সামনে কি আছে। তো সব কাজ শেষ করে এখন বসে বসছি দোকানের মাল গুছানোর জন্য। তো কাজ করে এসে দেখি মেঘলা আজকে একাই ঘুমাইছে, এমনিতে ঘুম পাড়ান লাগে। তো ভাবলাম ফ্যানের বাতাসে বসে বসে একটু আরামে কাজ করি, কিন্তু যে কাজ করতে বসছি তার একটু পরে কারেন্ট চলে গেছে। তো কারেন্টের কথা কি আর বলবো, তারপরেও ইদানিং একটু ভালোই থাকে। আর আবহাওয়া এক এক সময় এক এক রকম, এই রোদ, এই বৃষ্টি, এই ঠান্ডা, এই গরম, এইভাবে দিন চলছে। তো বন্ধুরা, বসে বসে যখন কোনো কাজ করতে নেই তখনই এত বেশি ঘুমে ধরে। তো আমি কিন্তু ঘুমের রানী, প্রচণ্ড ঘুম আমার, কিন্তু ব্যস্ততার জন্য ঘুমাতে পারি না। তো যাই হোক, এখন কাজগুলো শেষ করে তারপর ঘুমিয়ে পড়ব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকা হয় যেন।